আসসালামু আলাইকুম, Cooking Bar By Ayesha আপনাদের স্বাগতম। থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের রেসিপিটা কি। হাতে মাখা শিং মাছের ঝোল। এভাবে শিং মাছ রান্না করলে মাংসের স্বাদ তো একেবারেই ভুলে যাবেন। আর হাতে মাখা রেসিপিগুলো তো তুলনামূলকভাবে একটু বেশি স্বাদ হয়। তাই কথা আর না বাড়িয়ে রেসিপিতে চলে যাব। রেসিপিতে যাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ফেলুন, যেন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। রেসিপিতে চলে যাই। এখানে আমি শিং মাছগুলো ভালো করে ঘষে ধুয়ে পরিষ্কার করে এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। মাছগুলো কিন্তু আমার বেশ বড়ই ছিল। এখন মশলাগুলো আমি এক এক করে অ্যাড করে নেব। পেঁয়াজ কুচি অ্যাড করে নিলাম, দুইটা আলু কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, মরিচটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দিবেন, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ আদা রসুন পেস্ট এবং কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, আমি অ্যাড করে নিলাম। আসলে শিং মাছের ঝোলটা কিন্তু একটু ঝালঝালই পছন্দ, আর বিশেষ করে কাঁচামরিচের ঝালটা আরও বেশি ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো তেল অ্যাড করে নেব। আগেও বলেছিলাম ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। এখন আমি হাত দিয়ে ভালো করে মশলাগুলো মাছের সাথে মেখে নেব, যেন মশলাগুলো মাছের সাথে মিশে যায়। এই কাজটা একটু সময় ধরে করবেন, এতে করে মাছের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মেখে নিচ্ছি। মাছগুলো আমার কিন্তু মাখা হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা পানি অ্যাড করে নেব। আমার হাতের মধ্যে যে মশলা লেগেছিল আমি হাতটাও ধুয়ে অ্যাড করে নিচ্ছি এবং কড়ার সাইডেও যে মশলাগুলো লেগেছিল সেগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি।
পানিটা এমন পর্যায়ে দেব না বেশি না কম। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু পানির সাথে ভেসে ভেসে আছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব ও চুলায় বসিয়ে দেব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এখন আলতো করে একটু নেড়ে দেব যেন নিচে মশলাগুলো লেগে না যায়। আর শিং মাছটা কিন্তু একটু শক্তই হয়, তাই ভেঙে যাওয়ারও ভয় থাকবে না। লবণটা আমি একটু চেক করে নেব। এরপর একটা টমেটো টুকরো করে নিয়েছিলাম, অ্যাড করে নিলাম। টমেটোগুলো যেন মাছের মশলার সাথে মিশে যায় তাই একটু চেপে চেপে দেব, যেন টমেটোতেও মশলাগুলো ঢুকে যায়। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার একটু নেড়ে দেব। এভাবেই আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন টমেটোটাও কিন্তু নরম হয়ে এসেছে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আবার খুলে দেখি কি অবস্থা। দেখেন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। আমি একটু নেড়ে দিয়েছি। এখন হাফ চা চামচ ছাক বাটা অ্যাড করে নেব। এই ছাক বাটাটা মশলার স্বাদকে কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। ও কিছুটা পানি আমি অ্যাড করে নেব। যেহেতু আমি শিং মাছের ঝোল রান্না করব তাই পানির পরিমাণটা একটু বেশি দেব। এবং ছাক বাটাটাও মাছের ঝোলের সাথে মিশিয়ে দেব। একটু আলুটাও চেক করে নেব সিদ্ধ হয়েছে কি না। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। সব কিছুই মিশিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে এখন ঢেকে দেব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখেন বলক কিন্তু চলে এসেছে। আমি আবার একটু নেড়ে দিলাম।
লবণটা একটু চেক করে নিচ্ছি, প্রয়োজন পড়লে আপনারা অ্যাড করে নেবেন, আমার আর লাগবে না। এখন আমি ধনে পাতা অ্যাড করে নিচ্ছি, কারণ রান্নাটা আমার প্রায় শেষ পর্যায়ে। ধনে পাতাটা একেবারে শেষের দিকে অ্যাড করার চেষ্টা করবেন। মাছে যেই পরিমাণ ঝোল আছে, সাথে আলু আছে, ঠান্ডা হলে কিন্তু একটু টেনে নেবে, তাই আমি এর চেয়ে বেশি আর শুকোবো না। চুলাটা আমি অফ করে দিব। ও ঠান্ডা হওয়ার পর আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। শিং মাছের এমন একটা রেসিপি হলে আর কিছু লাগে না খেতে, এক তরকারিতেই পেট ভরে ভাত খাওয়া যায়। যারা শিং মাছটা পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে এই রেসিপিটা। তারা একবার হলেও ট্রাই করুন আর কমেন্ট বক্সে আমাকে জানান কেমন লাগলো। চেষ্টা করেছি খুবই সহজভাবে দেখানোর জন্য, আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আমার ঘরে কিন্তু এই রেসিপিটা সকলের পছন্দ, ছোট বড় সবার। এই রেসিপিটা হলে আর কোনো কিছু লাগে না। আর হাতে মাখা মাছের ঝোলের স্বাদ কিন্তু অন্যান্য রেসিপি থেকে একটু উপরেই থাকে। যাদের হাতে মাখা রেসিপিগুলো খুব পছন্দ তারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। স্বাদের দিক থেকেও নিরাশ হবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।